হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি vlog নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব দিদিভাইয়ের বাড়ির ছয় এবং সাত নম্বর দিন আমি কেমন কাটালাম, কী কী করলাম, সব আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ আমি কাজ করতে শুরু করে দিয়েছি। রবিবার পাপান্দার ছুটি থাকে, মানে যে আমার জামাইবাবু তার ছুটি থাকে, তো সেই কারণে আমি সকাল সকাল উঠে বানিয়ে নিচ্ছিলাম এখানে ভাত ভাজা, তার জন্য সবজি কেটে নিয়েছিলাম। আর এখানে দুপুরে রান্নার জন্য দিদিভাই সবজি কাটছিল, আর পাশেই বসে আছে দেখতে পাচ্ছ জামাইবাবু। এবার আমি তো জামাইবাবু বলি না, তোমাদের বুঝতে সমস্যা হবে সেই কারণে তোমাদের সামনে এটা বলি। আসলে তো আমি পাপান্দাই বলি, আর ম্যাক্সিমাম টাইম আমি তো কারোর সাথে কথাই বলি না, যারা আমাকে সামনাসামনি থেকে চেনো তারা তো জানোই। তো যাই হোক, এখানে আমি রান্না করছিলাম আর টুকটুক করে ওদের ভিডিও করছিলাম। রবিবার মোটামুটি সব কিছুই একটু একটু করে তোলার সুযোগ পেয়েছিলাম। আর তোমাদের সাথে যে বলছিলাম কিছু কথা শেয়ার করব, কথাটা হলো যারা যারা আমার মতো ফেসবুকে ইউটিউবে ভিডিও করো তারা তো জানো একটা ভিডিওর পিছনে কতটা খাটনি করতে হয়, ভিডিও তোলা, এডিট করা, ভয়েস দেওয়া। তারপরেও যখন দেখো যে পঞ্চাশ ষাট জন, দশজন বারো জন দেখছে, চার পাঁচটা লাইক, কতটা খারাপ লাগে। তাই আমার মনে হয় যে আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই কী করে চলবে? ছোট বড় ক্রিয়েটার বলে কিছু হয় না, সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। আমার পাশে যে দাঁড়াবে আমিও তার পাশে দাঁড়াবো, এরকমভাবেই না বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিতে হবে। যাই হোক, আমি একটু বেশি বকছি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর এখানে দিদিভাই আর পাপান্দা দেখতে পেলে যে রিলস বানাচ্ছিল, আমার দেখা দেখি ওরা বলছিল সত্যিই কি ফেসবুক থেকেও এরকম এরকম হয়? তো সেই কারণে আমি শিখিয়ে দেওয়ার পর বললো তাহলে চলো আমরাও টুকটাক রিলস বানাই। তো ওরাও কমেডি ভিডিও শ্যুট করছিল একটা। তারপরে রাতে বিরিয়ানি হবে, যেহেতু রবিবার বললাম জামাইবাবু বাড়িতে আছে, তো তাই বিরিয়ানি করার জন্য দিদিভাই সব প্রস্তুতি নিল, আমরা সবাই হেল্প করলাম। বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হবে রাতের বেলা, দুজনে টোনাটুনি মিলে মানে বর বউ মিলে এখানে বিরিয়ানির প্রস্তুতি নিচ্ছে। আর আমি ওদের এখানে ভয়েস দেবো কীভাবে, ভিডিও এডিট করবো কীভাবে, এই টেনশান। মানে এখানে আসার পর ফেসবুকে প্রচুর একটু প্রবলেম হচ্ছে, জানি না এখানকার নেটওয়ার্কের জন্যে কিনা। তো এখন তাও আমি ছাদে এসে ভয়েস ওভার দিচ্ছি, মানে ঘর তো আর দরজা আটকে দেওয়া যায় না কারো বাড়িতে হঠাৎ করে। আর এখন যে ভয়েস দেবো, এখন দিদিভাই শাশুড়িও চলে এসেছে। এতদিন তাও ওই পাশের ঘরটাতে গিয়ে ভয়েস দিচ্ছিলাম, আর এখন তো ঘরের মধ্যে দিতেও পারবো না, তাই ছাদে এসে কোনো রকম ভয়েস দিচ্ছে। আশেপাশে কাজ হচ্ছে, কত রকমের আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নাও তোমরা। আর আগেই বলেছি যে আজকে আমি একদম ছয় আর সাত নম্বর দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চারিদিকে এত আওয়াজ, ট্রেন যাচ্ছে তার আওয়াজ, গাড়ি যাচ্ছে তার আওয়াজ, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, দুদিনের ভিডিও তো রাতের বেলা ঘুমিয়ে পড়ার পর সকালে পরের দিন সোমবার তেমন কিচ্ছু হয়নি বলে আমি অল্প একটু ক্লিপ তুলেছিলাম, সেটাও এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি। তো সকালবেলা উঠে সবার আগে আমি যাচ্ছি ওদের দোকানে, মানে এখানে আসার পরে এই প্রথম মনে হয় দোকান টোকান যাচ্ছি, বাইরে বেরাচ্ছি দিনের বেলা। তো দিনের আলো, বাইরের পৃথিবী, আহা কি সুন্দর বলো, ঘরবন্দি হয়ে থাকতে কার ভালো লাগে। যাই হোক, প্রেগনেন্ট আমার দিদি, কিন্তু এখানে দশ দিন থেকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি শুধু ভাবছি এরম দশা যদি আমার হয় যে কোনো অসুখ হয়েছে ঘর দিয়ে বেরোতে পারবো না, তো পাগলাই হয়ে যাবো। যাই হোক, বাইরে গেলাম, দোকানে একটা হলুদের প্যাকেট আনতে যাচ্ছি। এখানকার দোকানপাট তো আমি চিনি না, যাই হোক পাড়ার সামনেই মানে ওদের বাড়ির পাশে একটা দোকান আছে, যেরকম ছোটোবেলায় আমাদের কলকাতা শহরের দিকেও এরকম দোকান হতো ঘরের মতো। তো যাই হোক, এখান দিয়ে একটা হলুদের প্যাকেট নিতে হবে। তো এখানে এসে দেখলাম একটা বয়স্ক দাদু বসে আছে আর একটা কাকু টাইপের লোক বসে আছে। তো তাদের থেকেই আর কি আমাকে হলুদটা নিতে হবে, এনাদেরই দোকান। এই বাড়িটা হচ্ছে পুরো দিদিভাইয়ের শ্বশুরবাড়ির ঠিক পাশেই। তো দোকান থেকে নিয়ে নেবো একটা হলুদ। আর অনেক দিন পর, মানে ওখানে আসার অনেক দিন পর এই একটু বাইরে ঠাইরে বেরালাম দিনের আলোতে, নাহলে ঘরের মধ্যেই থাকি, টুকটাক কাজ করি, ফোন দেখি, শুয়ে থাকি ঘরেই। ঘর থেকে একটুকুও কোথাও যাওয়া হয় না, ছাদে ঠাদেও আসা হয় না। এই যে আজকে দ্বিতীয় দিন যে চুপি চুপি আমি ছাদে উঠে এসেছি ভয়েস দেবো বলে। তারপর চলে গেলাম শাক ধুতে। দিদিভাই আমাকে বললো একটু শাকটা ধুয়ে এনে দে ভালো করে, তারপর আমি রান্না করবো। তো যেহেতু ও রান্না করবে সেই কারণে আমি তাড়াতাড়ি করে গেলাম শাক ধুতে। শাক ঠাক ধুয়ে এনে দিচ্ছি, কারণ কল টেপা যায় না এই সময়। আর এদের এখানে মানে ওদের বাড়িতে কল টিপেই তো জলটা তুলতে হয় মেনলি, তো তাই আমি একটু জল টিপে শাকটা ধুয়ে নিলাম। তোমরা এর আগের কটা ভিডিওতেও দেখেছো যে আমি কল টিপছি। কল টিপতে কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু বেশিক্ষণ টিপলে না হাঁপিয়ে যাই, সবাই হাঁপিয়ে যায়, আমি একা বলে নই। তো ওর কাজে সাহায্য করার জন্যই এখানে এসেছি, তো সাহায্য করতেই হবে। আর মাসি হচ্ছি বলে কথা, একটা দায়িত্ব তো আছেই। মাসি হওয়ার পরেও অনেক দায়িত্ব, হওয়ার আগেও অনেক দায়িত্ব। তো যাই হোক, আমি একটু বেশি ভাটবো কি, আমার কথা ইগনোর করো। তো দুপুরে রান্না বান্না দেখো কমপ্লিট। এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। আসলে খেতে বসলে আমি তো আমি দিদিভাই আর দিদিভাইয়ের দেওর সবাই একসাথে খেতে বসে, আমি লজ্জার ঠেলায় আর ভয়ের ঠেলায় কিছু তুলতে পারি না সেরকম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজকের মতো টাটা।